তুমি, من أين أنتِ, তুমি মহিলা কোথা থেকে, من أين هو, সে কোথা থেকে, من أين هي। তো দেখছেন যে من أين أنا أنت, এরপরে আপনি জাস্ট এই প্যাটার্নটা বসাই দিলে আপনার বিভিন্ন অনেক অনেকগুলো অর্থ আপনি এখান থেকে করতে পারছেন। এই একটা পৃষ্ঠা থেকে আপনি পঞ্চাশ থেকে ষাটটা শব্দ তৈরি করতে পারবেন। অনেকে মার্কেটিং করে যে আপনি এতটুকু শিখে আপনি ষাটটা একশোটা দুই হাজারটা, সে মার্কেটিং করছি না, কিন্তু আমি আপনাকে ফায়দার জন্য বলছি যে আপনি যদি একটু চিন্তা করে দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ফায়দা হবে। আনা তালিবাতুন, আমি একজন তালিবা, এই মহিলা বলবে। আনা আন্তি তালিবাতুন, তুমি একজন মহিলা, মহিলা শিক্ষিকা, ছাত্রী। আন্তি মুদাররিসাতুন, তুমি একজন শিক্ষিকা। হিয়া তবিবাতুন, সে একজন শিক্ষিকা, ডাক্তার। সব শিক্ষিকা হয়ে যাচ্ছে, আল্লাহ মাফ করুক। আচ্ছা, হিয়া মিসরিয়া, সে মিশরি মহিলা। হিয়া তুর্কিয়া, সে তুর্কি মহিলা। হিয়া সুরিয়া, সে সিরিয়ান মহিলা। এরপরে দেখেন আনা আন্তা আন্তি হুয়া, আপনি আপনার একটা বাক্য বানান, তুমি পাকিস্তান থেকে, কি হবে এটা?
أنت من باكستان.
أنت من باكستان أو أنت من باكستان.
আন্তা ইন পাকিস্তান, জামিল। আচ্ছা, তুমি সে, সে মহিলা, সে সিরিয়া থেকে, কি হবে?
هي من سوريا.
هي من سوريا. سوريا سوريا.
আচ্ছা, তুমি, তুমি মিশরি, কি হবে?
هي من سوريا. أنت
أنت
أنت مس
مصري.
مصري.
أنت مثلي.
আন্তা মিসরি। আমি ছাত্র, কি হবে?
أنا
أنا طالب.
أنا طالب.
طالب.
أنا طالب.
সে সিরিয়ান, কি হবে?
هو سوريا.
هو سوريا.
هو سوريا.
জামিল। সে ডাক্তার, কি হবে?
وسوريا. هي طبيبة.
هو طبيب.
هي هي طبيبة.
হুয়া, হুয়া সে পুরুষ, হুয়া, হুয়া তাবিব।
هو طبيب.
هو
هو طبيب.
هو طبيب.
طبيبة.
هو طبيب.
জি। আচ্ছা।